ব্যাকটেরিয়া ও ভাইরাসকে রিমুভ করে 100% বিশুদ্ধ করে। ক্ষতিকর পদার্থ দূর করতে আরও পিউরিফায়ারের কোনো বিকল্প নেই। বেশি দাম নিয়ে ডুপ্লিকেট প্রোডাক্ট না কিনে aquatech ব্র্যান্ডের একদম অরিজিনাল ওয়াটার পিউরিফায়ারটি কিনুন। Aqua Life Engineering আপনাদের দিচ্ছে দারুণ অফার। আপনারা দেখছেন aquatech পিউরিফায়ারটি বাংলাদেশ মার্কেটে কি পরিমাণ হাইপ সৃষ্টি করেছে। গ্রাহকদের এই বিপুল চাহিদার কারণে aqua life engineering নিয়ে এসেছে অ্যাকোয়াটেকের আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট, তাও আবার দারুণ অফারে আমরা নিয়ে এসেছি। 5 স্তর বিশিষ্ট ইলেকট্রিক RO water purifier, যা পানিকে করবে 100% বিশুদ্ধ, অফার প্রাইসে মাত্র ৮,৫০০ টাকা। 7 স্তর বিশিষ্ট ইলেকট্রনিক RO water purifier, যা পানিকে করবে 100% বিশুদ্ধ, অফার প্রাইসে মাত্র ৯,৫০০ টাকা। 7 stage metal tank RO, office বা যে কোনো পাবলিক প্লেসে হ্যাভি ইউজের জন্য একদম পারফেক্ট, দাম মাত্র ১০,৫০০ টাকা। Premium Taiwan quality 7 stage RO, যারা অল্প রেটে প্রিমিয়াম কিছু খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট চয়েস, দাম মাত্র ১২,৫০০ টাকা। আমাদের ওয়াটার পিউরিফায়ারে ব্যবহার হয়েছে পিপি ফিল্টার, সেডিমেন্ট ফিল্টার, পানিতে থাকা ধুলোকণা, আয়রন, শ্যাওলা দূর করে পানিকে স্বচ্ছ করে। ইউডিএফ ফিল্টার বা বক্স কার্বন ফিল্টার পানির গন্ধ, রং এবং কেমিক্যাল দূর করে পানি সতেজ করে তোলে। সিটিও ফিল্টার বা নেট কার্বন ফিল্টার পানিতে থাকা গন্ধ, রাসায়নিক ও ক্লোরিন দূর করে সুস্বাদু ও স্বাস্থ্যকর করে তোলে। আরও ফিল্টার পানির ক্ষতিকর ক্ষুদ্র জীবাণু, ব্যাকটেরিয়া ও ভাইরাসকে রিমুভ করে 100% বিশুদ্ধ করে। T33 বা টেস্ট অ্যান্ড অডার ফিল্টার পানিতে ন্যাচারাল স্বাদ যুক্ত করে সুস্বাদু সতেজ করে তোলে। মিনারেল ফিল্টার পানিতে বিভিন্ন খনিজ পদার্থ যোগ করে পানির গুণগত মান বাড়িয়ে দেয়। অ্যালকালাইন ফিল্টার পানিতে পিএইচ ব্যালেন্স ঠিক রেখে পানিকে স্বাস্থ্যকর ও সুস্বাদু করে তোলে। আর এই সব কয়টি প্রোডাক্টের সাথে থাকছে 10 litre reserve, 3.2 full packaging set up, মোটরের 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 1 বছরের service warranty. Dhaka city delivery এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। বর্তমানে শহরের পানিতে আর্সেনিক, লোহা, ব্যাকটেরিয়া ও ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত হচ্ছে এবং গ্রামে টিউবওয়েলের পানিতেও এখন ব্যাপক আর্সেনিক দেখা যাচ্ছে। এইসব ক্ষতিকর পদার্থ দূর করতে আরও পিউরিফায়ারের কোনো বিকল্প নেই। তাই বাজার থেকে বেশি দাম নিয়ে ডুপ্লিকেট প্রোডাক্ট না কিনে আমাদের থেকে aquatech ব্র্যান্ডের একদম অরিজিনাল ওয়াটার পিউরিফায়ারটি কিনুন। আপনার পছন্দের পিউরিফায়ারটি অর্ডার করতে ভিজিট করুন aqualife.com.bd এবং কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।